আপনি কি জানেন কিভাবে কিশমিশ চাষ এবং কিভাবে খেজুর চাষ করা হয়? আজকের এই ভিডিওতে আমরা এই দুটি প্রক্রিয়া সম্পর্কে জানব। তো সবার আগে আসা যাক কিশমিশ নিয়ে। বন্ধুরা, কিশমিশ তৈরি করতে আঙুরের প্রয়োজন হয়, তাই বড় বাগানে আঙুর চাষ করা হয়। আমরা আপনাকে বলে রাখি যে আমরা বাজার থেকে যে আঙুর কিনি তা থেকে কিশমিশ তৈরি হয় না। বানানোর চেষ্টা করলেও ভালো মানের কিশমিশ তৈরি হবে না। তাই কিশমিশ দুটি আঙুরের জাত থেকে একচেটিয়াভাবে প্রস্তুত করা হয়। যখন আঙুর ফসল ভালোভাবে প্রস্তুত হয়, এরপরে পাকা আঙুরগুলোকে সংগ্রহ করা হয় এবং তারপরে বোঝাই করে প্রক্রিয়াজাতকরণ এলাকায় আনা হয়। এখানে প্রথমে কিশমিশে ভরা ক্যারেট পটাশিয়াম কার্বনেট এবং কার্বন তেলের মিশ্রণে ডুবিয়ে এক মিনিটের জন্য রেখে দেওয়া হয়, যাতে আঙুরের উপর থাকা ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করা যায় এবং এতে আঙুর নষ্ট না হয়। এখন তিন চার দিন শুকানোর পর আবার পটাশিয়াম কার্বনেট এবং কার্বন তেল স্প্রে করা হয় যাতে আঙুর চকচকে থাকে। তারপর সালফার প্রক্রিয়ার জন্য প্রথমেই আঙুরগুলিকে ভালোভাবে ঢেকে দেওয়া হয় যাতে সালফারের ধোঁয়া বাইরে যেতে না পারে। তিন থেকে চার দিন পর আঙুর শুকিয়ে যায়। এখন আরো প্রক্রিয়াকরণের জন্য সেগুলি আবার গ্যাজেটে ভর্তি করা হয় এবং তারপরে কিশমিশগুলি ধোয়া হয়। ওয়াশিং মেশিন কিশমিশে উপস্থিত রাসায়নিক এবং ধুলো পরিষ্কার করে। মেশিনের সাহায্যে বিভিন্ন আকারের কিশমিশ বাছাই করে এবং তারপরে সেন্সরটি তাদের রং অনুসারে কিশমিশকে গ্রেড করে। এই কিশমিশগুলো বিভিন্ন পরিমাণে প্যাকেট করে রাখা হয়। তো বন্ধুরা, এবারে খেজুর সম্পর্কে বলা যাক। খেজুর শুধুমাত্র খেজুর থেকে তৈরি হয়। খেজুর প্রধানত আফ্রিকা ও আরব দেশে জন্মে। একটি খেজুর গাছ বড় হতে প্রায় তিন থেকে চার বছর সময় লাগে। খেজুর চাষ করতে বালুকাময় জমির প্রয়োজন হয়। মরুভূমির আশেপাশের এলাকা এটি সবচেয়ে বেশি চাষ করা হয়। এই ফলটি যথেষ্ট প্রশংসা শেষ করা যাবে না। এটি অনেক সমস্যার জন্য একটি ওষুধ। চিকিৎসকরা কখনো এর উপকারিতা সম্পর্কে বলতে ক্লান্ত হন না। এখন এত গুরুত্বপূর্ণ ফল হলে উৎপাদনও কঠিন হবে। অতএব প্রথমে চারা রোপণ করা হয় এবং আলাদাভাবে রাখা হয় চারাকে। তারপর গাছটি বিভিন্ন উপায়ে জমিতে রোপণ করা হয়। খেজুর গাছ মাঠে লাগানোর তিন থেকে চার বছর পর ফল ধরতে শুরু করে। যখন এই খেজুরগুলি সঠিকভাবে পাকা হয় তখন কায়িক শ্রম দিয়ে ছিঁড়ে ফেলা হয়। এটি গাছে দলবদ্ধভাবে পাওয়া যায়। তারপরে তা সংগ্রহ করে ট্র্যাক্টর ট্রলিতে কারখানায় পাঠানো হয়। প্রথমত তারা খুব ভালো করে ধুয়ে নেয়। তারপর এগুলি আরও প্রক্রিয়াকরণের জন্য পরিবাহী বেল্টের মাধ্যমে প্রেরণ করা হয়, যেখানে সেগুলিকে সাজানো হয়। যে খেজুরগুলি আকার ও আকৃতিতে খুব ভালো হয় সেগুলি আলাদা করা হয় এবং অবশিষ্ট খেজুরগুলি পরিবাহী বেল্টের মাধ্যমে প্যাকেজিং এর জন্য পাঠানো হয়। বাজারে খেজুরের দাম প্রতি কেজি দুইশো থেকে আটশো টাকা পর্যন্ত। এর চেয়েও বেশি দামের খেজুর পাওয়া যায়। ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিও নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও হাজির হব নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।